রমজান মাস উপলক্ষে আমাদের হোটেলে যে এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন হবে এটা আসলে ভাবতেই পারি নাই। যেহেতু আমাদের হোটেলটা সম্পূর্ণ আসলে চাইনিজরা চালায়, তারপরেও দেখেন রমজান মাস উপলক্ষে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করছে। বিভিন্ন ধরনের খানা এবং অনুষ্ঠান আছে আজকের এই ভিডিওতে। তো ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, ভিডিওটা দেখতে থাকেন। আর মালয়েশিয়ান কালচার কীরকম এই ভিডিওতে একটু দেখেন। তো এই যে খাবারগুলো আমি একটু দেখাই, মালয়েশিয়ান খাবার কোন কোন খাবার দিছে। এই যে দেখেন একটা চিকেন আছে, আর ওইটা হচ্ছে মাঝখানে একটা মাছ, আর এটা হচ্ছে যে ক্র্যাব, যেটারে আমরা বলি কাঁকড়া। আর এই দুটোটার নাম আসলে আমি জানি না। আর এই সাইডে কিন্তু আবার দিছে বড় বড় দুইটা দুম্বা একদম কাবাব করে দিছে। তো আমি এই জায়গাতে একটু নিলাম। আর এই যে দেখেন আমার ডাইন সাইডে একটা মেয়ে আছে, সে কিন্তু অল্প অল্প করে আবার খাইটা খাইটা দিতেছে। তো খাবার দাবার নিয়ে বইলাম, বওয়ার পরে দেখি এই সাইডে আবার অনেক স্টাফ ছবি উঠাইতেছে। আর এই যে পোস্ট দিছে, এটা হচ্ছে যে আমাদের হোটেলের এইচআর, অনেক ভালো কিন্তু এই এইচআর। আর এই জায়গার মধ্যে অনেক বড় একটা ক্যামেরা নিয়ে আইছে, এটাতে কিন্তু ফটো উঠার সাথে সাথে প্রিন্ট হইয়া ডাইরেক্ট বাইরে হয়ে যায়। তো আমরা একটু পরে যাইমু, এটাতে ছবি উঠাইমু। তার আগে একটু দেখাই আমরা কোন কোন খাবার নিলাম। এই যে দেখেন খেজুর, তরমুজ আর একটু ফল ফুলাদি নিলাম। আর এই যে দেখেন একসাথে কিন্তু আমরা সবাই বাঙালি আছি এই জায়গার মধ্যে। তো যে কোনো ধরনের অনুষ্ঠান হইলে, কোনো কিছু হইলে আমরা যত বাংলাদেশি আছি আমরা সব এক জায়গার মধ্যে বইয়া খাওয়া দাওয়া করি, এটার কিন্তু আলাদা একটা শান্তি পাওয়া যায়। তো খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা যাইব কিন্তু পার্কে। পার্কেও আরও অনেক অনুষ্ঠান আছে, ফটোশ্যুট আছে। তো আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর এই ভাই যে খানাগুলা নিছে দেখেন, সবাই কিন্তু যার যার পছন্দ মতো খাবার নিছে। আরও দুই একজন স্টাফ কিন্তু আইসে না, তারা আরও অনেক মিস করলাম। তো এর ফাঁকে দিয়ে একটা কুইজ প্রতিযোগিতা আছিল। তো কুইজ প্রতিযোগিতার মাঝে আমার ডাকলো। এই যে দেখেন এরা হচ্ছে দুইজন এইচআর। তো একটা খাবারের মতো একটা জিনিস আমার হাতে দিল, দিয়ে বললো যে টেস্ট করার লাগে, এটা সুইট না স্পাইসি। তো এই যে আমার জিজ্ঞাসা এটা সুইট না স্পাইসি, আসলে এটা ঝালও না মিষ্টিও না, এটা হচ্ছে যে মিডিয়াম। তো বললাম যে এটা আসলে ঝালও না মিষ্টিও না, এটা আসলে <laughs> মিডিয়াম। তো তারপরে বললো আচ্ছা তো ঠিক আছে। তো খাবার এটা আমার গিফট করলো, আসলে অনেক স্বাদের খাবার। আমি কিন্তু এটার নাম জানি না, মালয়েশিয়ান খাবার। তো তারা আবার তালি দিল। তো আমি আবার আইলাম, আই আমার সিটে বইলাম। বওয়ার পরে আবার এই সাইডে গেছি আমরা ফটোশুটের লাগি। এই যে দেখতে পারে আমার সাথে আমার লগে আছে আমার ভাই একজন। তো আমাদের মাঝখানে এখন কিন্তু আইব একটা এইচআর আইব। ওই যে আগে যে এইচআরটা পোস্ট দিছিল, এ কিন্তু অনেক ভালো, অনেক কিউট একটা এইচআর। এই যে দেখতে পারা এইচআর আইছে, অনেক ফ্রেন্ডলি। এইচআরের সাথে ছবি উঠার পরে আমরা যাইমু পার্কে। তো এই যে আমরা এখন আইলাম পার্কে। আর এই যে দেখেন পার্কে কিন্তু মোটামুটি সব স্টাফ আইছে, এখনো অনেক স্টাফ বাকি, আমরা অপেক্ষা করাম। অপেক্ষা করার পরে এই যে আমরা আবার কিন্তু লাইন ধরাইছে, তিনটা লাইন বানাইছে। এক সাইডে হইছে এল, এক সাইডে হইছে এস, এক সাইডে হইছে সি। তো আমরা আছি মিডিলে, আমরা আছি হইছি এল, আর এক সাইডে আছে এস আর এক সাইডে আছে সি। এই যে দেখতে পারা সবাই কিন্তু এই জায়গার মধ্যে অনেক বড় বড় বস।
সব একই জায়গার মধ্যে। তারপরেও কিন্তু অনেক কম। আমাদের হোটেলের যত স্টাফ আছে প্রায় 250-র উপরে। আর ওই যে উপরের তনে কিন্তু আমরা ভিডিও করা অর, এনতনে কিন্তু ভিডিও এবং ফটোশুট নেওয়া হয়েছে। তো ফটোশুট শেষ, এখন আমরা যাইরাম আবার হোটেলের যে মেইন গেট আছে ওইটার মধ্যে আরও ফটোশুট বাকি আছে। তো এই যে দেখেন আমাদের হোটেলের স্টাফ এখনও কিন্তু তিন ভাগের এক ভাগ আইছে, এখন সবাই কিন্তু রয়েছে কাজে ব্যস্ত। যারা যারা ফ্রি আছিল একমাত্র তারা আইয়ে জয়েন করছে। তো এই দেখেন আমাদের হোটেলের ডিজাইনটা, সামনের গেট দেখেন। আর এটা হচ্ছে যে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর, হোটেলের নাম হচ্ছে যে traders hotel. Traders hotel search দিলে কিন্তু ইউটিউব, গুগল বা সব কিছুতেই পাওয়া যাইব। তো এই যে দেখেন আমাদের হোটেলের যে মেইন গেট আছে এটা, আর ওই সামনে লেখা আছে যে কুয়ালালামপুর। তো সবাই কিন্তু এই জায়গার মধ্যে যাইব, যাওয়ার পরে ছবি উঠাইব, ভিডিও করবো আবার এই জায়গার মধ্যে। তো দেখতে থাকেন।
Okey, tinggi belakang, pendek depan, eh, pendek depan.
Okey, bangku ada tak? Bangku tempat duduk silakan.
Yang cute-cute di depan.
তো ফটোশুট করা শেষ, আর আজকের ভিডিওটা এই পর্যন্ত আছিল। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফিজ, বাই বাই।